এ দরজা দিয়ে ঢুকলে আগে চামড়া খসে পড়ে যাবে। আর কুষ্টিয়াবাসী, পৃথিবীতে এমন কোন ঘরের নাম শুনেছেন যেখানে গেলে চামড়া খসে যায়? না। আমি রিমান্ডে পেয়েছিলাম, হ্যাঁ, নখ খসে যায়, ওই যে দেখালাম, চামড়াও খসায়। এই যে হাতের এই তালুর চামড়া আমি অনেককে দেখেছি, ওরা এখান থেকে ব্লেড দিয়ে কেটে দেয়, অথবা ওদের কাছে একটা আলাদা মেশিন আছে, এখানে কেটে দেওয়ার পরে একটু ফাঁকা হয়ে যায়, ওটা একটা প্লাস আছে এক ধরনের, ওইটা টান দেয়, এক টানে হাতের পোড়াটা উঠে যায়, তারপর টান দেওয়া লাগে। অথচ আল্লাহ নাযাআতাল লিশ-শাওয়া দিয়ে জানিয়েছেন, বান্দারা যদি কেউ লাজায় আসে ও দরজা দিয়ে ঢুকতে দেরি, সঙ্গে সঙ্গে পুরা শরীরের চামড়া খসে যাবে। কাদেরকে এই দরজা ডাকবে জানো? আমি তো আয়াতটা পড়ার পরে দেখি বাংলাদেশে হাজার হাজার মানুষ দৌড়াচ্ছে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এই জাহান্নামে লাজা তাদেরকে ডাকবে যেই মানুষগুলো দুনিয়াতে সত্যকে সত্য জানার পরে অ্যাবাউট টার্ন করে মুখ ফিরিয়ে চলে যায়। বাংলাদেশে নেই? হ্যাঁ, কথা বলছেন না? দুই নাম্বার, এবার জামা ফাআওয়া, যারা মাল সম্পদ খালি দিনের পর দিন জমা করতেই থাকে, আর কি করে এটা সংরক্ষণ করা যায় এই চিন্তা নিয়ে চলে। আর আমার মনে হয় আয়াতটাও বাংলাদেশের সাথে মিলে গেছে। অধিকাংশ মানুষের ধান্দা এই, বাবা শাহজালাল ডান হাত বাম হাত নেই, আমার টাকা লাগবে, এটাতে কিভাবে আসতেছে সেইটাও দেখে না, শুধু আসতেই হবে। শুধু টাকা কামাই করে শেষ করে দেয় না, দেখবেন এটা সংরক্ষণ করার জন্য বিভিন্ন রাস্তা তৈরি করে, কি করে এটা টিকে রাখা যায়। ও ভাইরা, আমি আমার ইমান থেকে সত্যি কথা বলছি, এই পৃথিবীর জমিনটা আল্লাহ জানিয়েছেন ধোকা, এটা জেনে যাওয়ার পরে আমার কাছে আরো স্পষ্ট বেশি হয়েছে। আমি আমার নিজের পূর্বপুরুষ মাত্র তিনটা চিনি। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম সাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী, এরপরে আমি চিনি না। এই যে ডাবিরা ভিটা আমার বাড়ি, এরপরে আমার আর চিনা নেই, আর আমার জানাও দরকার নেই। মাত্র খুব বেশি হলো ষাট একষট্টি বছর আগে এই নোমাজ আলীর বাবা মারা গেছে। এই লোকটা যদি এখন কবর থেকে উঠে এসে বলে, এই ডাবিরা ভিটার এই দুই তালা বাড়ি আমার, এই ভিটা আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবো না, যে ভণ্ডামি করার জায়গা পান না। কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলীকে চিনি না। এক কথা বলেন এখানে।
এটার নাম দুনিয়া। আপনার অবৈধ সম্পদ, আপনার বউ, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা, এরা ভোগ করার জন্য দুই পায়ে খাড়া। কিন্তু আপনি যে অবৈধ কামাই করে গেলেন, এর জন্য যে গোনা, একটা গোনা আপনার বউ নেবে না। কথা বলেন, এই পাগলামি আমি কোন কারণে করতে যাব বলেন? আর আমি জেলে যাওয়ার পর থেকে ছেড়ে দিয়েছে এই ঝামেলা। আগে যায়।